টিকটকেই শেষ করে দিল কলেজ ছাত্রের জীবন, এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, দ্রুত গতিতে মোটরসাইকেল চালিয়ে টিকটক ভিডিও করছে এক শিক্ষার্থী। এ সময় বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা নিরাপত্তা পিলারের সঙ্গে ধাক্কা লেগে তছনছ হয়ে যায়। ছিটকে পড়ে যায় বাইকে থাকা সেই ছাত্র। দৌড়ে গিয়ে উদ্ধার করা হয় তাকে, নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে যায়। ডাক্তাররা জানান আর বেঁচে নেই সে। নিহত কলেজ ছাত্রের নাম মোহাম্মদ রাফি। নবীনগর উপজেলার আলমনগর গ্রামের দক্ষিণ পাড়ার বাসিন্দা ও নবীনগর সরকারি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র সে। জানা গেছে, মঙ্গলবার দুপুরে বন্ধুদের সাথে নিয়ে টিকটক করতে যায় রাফি, আর তখনই ঘটে এ দুর্ঘটনা। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর রাধিকা সড়কে নারাই গ্রামের বিলের রাস্তায় এ দুর্ঘটনা ঘটে। আপডেট নিউজ টোয়েন্টি ফোর প্রতিদিনের breakingnews পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।